আমি মাহফুজ বলছি Unifloret থেকে। আজকে আসছি ঝিলমিলে। ঝিলমিলটা কোথায়? কেরানীগঞ্জের ঝিলমিল। পোস্তগোলা ব্রিজ থেকে, মানে জুরাইন পোস্তগোলা, ওখান থেকে আমরা চলে আসছি 30 টাকা সিএনজি ভাড়া দিয়ে রাজেন্দ্রপুর বলে। রাজেন্দ্রপুরের আগেই একটু যেটা র্যাব 10-এর যে অফিস আছে তার পাশেই। এই প্লটগুলো আসলে বরাদ্দ দেওয়া হয় 2011 সালের দিকে। তখন হয়তো বা 7 থেকে 8 লাখ টাকা ছিল। এখন 2024-এর শেষের দিকে এসে এটার দাম প্রায় 70 লাখের কাছাকাছি চলে আসছে। আম গাছগুলো দেখছেন না? এই যে আম গাছগুলো, এই যে আম গাছগুলো, এগুলোতে গত বছর প্রচুর আম ধরছে। ভিতরে কিন্তু প্রচুর আম গাছ আছে, আম আছে, তারপর আপনার বড়ি আছে, চলে আসছে। এই দেখুন, এগুলো হচ্ছে দেখুন তোকমা। আমরা যেটা সাধারণত পেট পরিষ্কার করার জন্য খাই, এগুলো কিন্তু তোকমা গাছ। দেখুন কি সুন্দর ফুল। তো এই ফুলগুলো থেকে একটু বিচি হবে, আর একটু শুকিয়ে গেলে সেটা ধরুন ফাল্গুন মাসের শেষে, যেটা আমরা চৈত্র মাস বলি, ওই চৈত্র মাসে হচ্ছে আপনার এগুলো মানে এগুলো বিচিগুলো সংগ্রহ করা হয়। এখানে আসে অনেকে বিচিগুলো সংগ্রহ করার জন্য। অনেক ফুল গাছ আছে, ঘুরে দেখতে পারেন, অনেক সুন্দর জায়গা। তবে নিরাপত্তা নিয়ে আসতে হবে, হ্যাঁ। নিরাপত্তার জন্য আমি যা করেছি, ধরুন একটা ধারালোটা কিছু এনেছি, যেগুলো ধরুন সাপ থাকতে পারে এখানে, একেবারে জঙ্গলের মতো পরিবেশ, তো সেক্ষেত্রে সাপ থাকতে পারে। তারপর আপনি যে জায়গাগুলোতে হাঁটবেন, এই জায়গাগুলো আপনার ধরুন গাছ থাকতে পারে বা অন্য কিছু থাকতে পারে। সেক্ষেত্রে আজকে যে মূল বিষয় নিয়ে কথা বলছি, আসলে আমি কথা বলছি ঘোরার প্রসঙ্গের সাথে মূল বিষয়টা তাকে বলি। আজকে যেটা বলবো সে প্রসঙ্গ হচ্ছে ছোট বড় বিষয় নিয়ে। ছোট বড় বিষয়টা কি? ধরুন অনেকে কিন্তু অনেক কিছু আছে, হ্যাঁ। তো আপনি দেখলে মনে করছেন যে উনি তো অনেক সাধারণ, উনি আমার সাথে যাচ্ছে না, হবে না ওনাকে দিয়ে, না, এরকম ধরনের চিন্তাভাবনা থেকে বের হয়ে আসতে হবে। অনেকে কিন্তু ধরুন খুব স্বাভাবিকভাবে চলাফেরা করে। ধরুন আমি যখন গুলশানে চাকরি নিয়েছি, তখন বনানীতে স্যার আছে, মানে আমার এক স্যার ছিলেন, ওনারা পড়াশোনা করেছেন কলকাতা ইউনিভার্সিটি থেকে, বনানীতেই ওনারা স্থায়ীভাবে থাকেন। তো সেক্ষেত্রে ওনাদের বেশ জৌলুস, আমরা যদি বাংলাদেশের টপ এলিট ক্লাস ধরি, তো এলিট ক্লাসের সদস্য মানে ওনারা কিন্তু ওই মেম্বার। কিন্তু দেখুন ওনারা মানে ওনাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে, নিজেদের পাট বাংলাদেশে ছিল, তাদের অন্য রিয়েল এস্টেট ব্যবসা আছে, গার্মেন্টস ব্যবসা আছে। কিন্তু দেখুন তারা অনেক সিম্পল, হ্যাঁ, মানে স্বাভাবিকভাবে মানুষের সাথে মেশে। তো আপনি তাদের স্বাভাবিক মেশাটা দেখে আপনি তাকে জাজ করতে পারেন না, হ্যাঁ। তো আপনি জাজ করার জন্য তা আপনাকে ওই জাজ লেভেল পর্যন্ত আপনাকে যেতে হবে, তাই না? ধরুন এন্টিক জিনিস, তাই না? একটা বলি আপনার জন্য একটা স্টিলের একটা খুব দেখতে অনেক সুন্দর, হ্যাঁ, ধরুন একটা কাচের একটা আপনি গ্লাস কিনেছেন, কাচের গ্লাসের দাম কত হবে? একটা সিরামিকের গ্লাসের দাম সর্বোচ্চ গেলে 700 টাকা বা 1000 টাকা হবে। কিন্তু আপনি ধরুন দেখতে খুব অসুন্দর, হ্যাঁ, খুব ভালো নয়, কিন্তু ধরুন যেটা হচ্ছে আপনার কাঁসার জিনিসপত্র বলি, হ্যাঁ, বা রূপার জিনিসপত্র বলি, সেগুলো দেখেন কত দামি এগুলা। হ্যাঁ, অলমোস্ট আপনাকে একটা গ্লাস কিনতে হলে সেক্ষেত্রে কিন্তু ২,০০০ টাকা দিয়ে কিনতে হবে। অনেকে দেখবেন সাধারণভাবে চলাফেরা করে, সাদামাটাভাবে। এই যে সাদামাটা ভাব বা ধরুন যে সাদামাটাভাবে সে চলতেছে, তার কাছে অত জৌলুস পছন্দ নয়, কিন্তু তার অনেক কিছু আছে, গাড়ি আছে, বাড়ি আছে ঢাকাতে অনেক ভালোভাবে। আপনি কিন্তু দূর থেকে তাকে আপনি জাজ করতে পারেন না। যেমন আবু ইসহাকের সূর্যদোগল বাড়ি অবশ্যই আপনারা দেখেছেন বা শুনেছেন, তাই না? তো দেখুন ওনারা কিন্তু অনেক উপর থেকে, কাজী জসীমউদ্দিনের কথা বলি আপনাকে, হ্যাঁ, তো তারপর এরকম অনেক লোক আছে। তো ধরুন খুব সাধারণভাবে কিন্তু তারা চলেন। তো চাইলে কিন্তু ওনারা ওনারা অনেক জুলুসভাবে করতে পারতেন। আপনারা জুলুস করবেন, হ্যাঁ, মজা করবেন, ঘুরবেন ফিরবেন, নিজেদের অবস্থা রাখবেন, কিন্তু এই বলে আপনারা কাউকে ছোট করে দেখবেন না। হ্যাঁ, তো আশা করি সেটা যে জায়গায় হোক, সেটা গ্রামে হোক, সেটা থানায় হোক, জেলায় হোক, বা যে কোনো জায়গায় মানুষের গুরুত্ব দিন। মানুষের স্বাভাবিক প্রক্রিয়া, মানে সাধারণ জিনিস। এখন কি অর্গানিক জিনিস আপনারা খুঁজছেন, খুঁজছেন না? কেন খুঁজছেন? কেন আপনারা নিচ্ছেন না জৌলুস জিনিসের খাবারের প্রতি যাচ্ছেন না? কেন আপনারা অর্গানিক খুঁজছেন? কেন হচ্ছে মেডিসিন ফ্রি চাচ্ছেন? কেন হচ্ছে আপনারা হচ্ছে সার দিতে হবে, সার ছাড়া হতে হবে, এগুলো হতে হবে। মানে কি ওগুলো কিন্তু অনেক সাধারণ না, দেখতে কিন্তু অনেক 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 কিন্তু গর্জিয়াস নয়। হ্যাঁ, যেমন ধরুন আপনার ধরুন আমরা যদি বিরিয়ানির কথা বলি বা অন্যান্য কথা বলি, খাবারটা অনেক মজাদার ঠিক আছে, কিন্তু এটা কিন্তু জৌলুস খাবার, তাই না? তো সেক্ষেত্রে আপনারা সাধারণটাই কি আশা করি গুরুত্ব দেবেন এবং মানুষকে বুঝে তার সাথে সেভাবে আপনারা আলোচনা কথা বলবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।